আমি জানি এটাই হয়তো আমাদের শেষ দেখা।
আমি জানি যে তুমি মুক্তির স্বপ্ন দেখো, কিন্তু আমাদের সন্তানেরা, ওরা তো এখনো ছোট, বাবার হাত ধরার অপেক্ষায় থাকে। তোমার ছায়া ছাড়া ওরা কেমন করে বড় হবে? যে বারবার কেন তুমি এই মৃত্যুপুরীতে যেতে চাইছো?
আমি জানি, কিন্তু এই পথ যে আমার বেছে নেওয়া, মানুষের মুক্তি আজ আমার জীবন, সংসার, পরিবার সবকিছুর চেয়ে বড় হয়ে গেছে।
তোমার নিজের অধিকারের কথা কেমন করে ভাবো না যে? আমার মনে হয় তুমি শুধু তাদের জন্যই বেঁচে আছো, আমাদের জন্য নয়।
তোমার ভালোবাসাই যে আমাকে শক্তি দেয়, কিন্তু আমি ফিরে আসার প্রতিশ্রুতি দিতে পারবো না প্রিয়তমা। তুমি শক্ত থেকো।
যে আমরা যদি কিউবাকে মুক্ত করতে না পারি, তবে বিশ্বের অন্য জায়গায় কিভাবে লড়াই করব?
রাফায়েল, আমাদের লড়াই শুধু একটি দেশের জন্য নয়, পৃথিবীর প্রতিটি শোষিত মানুষের মুক্তির জন্য। যতদিন শোষণ থাকবে ততদিন বিপ্লবের প্রয়োজন। আমরা এমন একটি স্বাধীনতা এবং পৃথিবী চাই যেখানে কোনো মানুষ ক্ষুধার্ত থাকবে না।
কিন্তু চে, এ পথ তো অনেক কঠিন, আমরা সবাই হয়তো টিকতে পারবো না।
<laughs> বিপ্লবীদের জীবন ত্যাগের রাফায়েল, আমাদের মৃত্যু হলেও আমাদের স্বপ্ন বেঁচে থাকবে। হয়তো তুমি আমি থাকবো না, পৃথিবীর প্রতিটি প্রান্তরে প্রান্তরে ভবিষ্যতে জন্ম নেওয়া সংগ্রামী চেতনার উজ্জীবিত আমার বিপ্লবী সাথীরা এই পৃথিবীকে বদলাবে। তুমি কি মনে করো ফিদেল, আমাদের ছেলেরা প্রস্তুত? তারা কি সত্যিই জানে যে আমাদের এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, এ যুদ্ধ আমাদের জীবনের জন্যেও?
আমাদের ছেলেরা জানেছে আমরা কেন লড়ছি। আমরা স্বাধীনতার স্বপ্ন দেখেছি, আর সেটাই তাদের শক্তি। তবে চে যুদ্ধ সহজ হবে না।
তবে কি প্রস্তুতি যথেষ্ট চে? ওরা তো সেনাবাহিনীর লোক, প্রশিক্ষিত। আমাদের তো আছে মনোবল আর স্বপ্ন।
রাফায়েল, মনোবলই তো একমাত্র অস্ত্র যার সামনে কোনো শক্তি টিকে না। তবে আমাদের উচিত হবে প্রতিটি পদক্ষেপ হিসেব করে ফেলা।
ঠিক বলেছ চে, আমাদের পরিকল্পনাগুলো নির্ভুল হতে হবে। আমাদের ছোট ছোট ভুলও মৃত্যুর কারণ হতে পারে। আমাদের প্রত্যেককেই শিখতে হবে কিভাবে পাহাড়, বন আর রাতের অন্ধকারকে কাজে লাগানো যায়। যে আমাদের সৈন্যরা বীরের মতো লড়ছে, আমাদের আরো শক্তি দরকার ছিল।
ধৈর্য ধরো বন্ধু, আমরা লড়াই চালিয়ে যাব।
যে আমাদের জন্য লড়ে যাও, মাতৃভূমি অথবা মৃত্যু।
তোমার বিপ্লব ব্যর্থ হয়েছে যে, আমাকে একটু বলবে তোমার এই বিপ্লব থেকে তুমি কি পেলে? তোমাকে খতম করলেই তোমার বিপ্লবের 12টা বেজে যাবে।
বিপ্লবীরা মরে না অফিসার, আমাদের স্বপ্ন আদর্শ বেঁচে থাকে মানুষের হৃদয়ে। যতদিন মানুষ শোষিত হবে ততদিন বিপ্লব চলবে। হয়তো আমি থাকবো না, কিন্তু আমার বিপ্লবী সাথীরা পৃথিবীকে বদলাবে।
<laughs> তোমার এই বিশ্বাস অন্ধ যে তুমিও শেষ, তোমার বিপ্লবও শেষ। তোমার এবং তোমার বিপ্লবের 12টা বেজে গেছে চে, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
আমি জানি কাপুরুষের দল, তোমরা আমাকে হত্যা করতে আসছো, তবে শুনে রাখো, তোমরা শুধুমাত্র একজন মানুষকে হত্যা করবে, তার বিপ্লবী চেতনাকে নয়।
শেষ কোনো ইচ্ছা থাকলে বলতে পারো চে।
আমার স্ত্রীকে বলে দিও, সে যেন আমার জন্য অপেক্ষা করে জীবন নষ্ট না করে, সে যেন আরেকটা বিয়ে করে সুখে থাকার চেষ্টা করে।
Kill him!
হাসলা ভিক্টোরিয়া সিম্পরে, মাতৃভূমি অথবা মৃত্যু।